আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মাত্র ৩ দিন এভাবে আস্তাগফিরুল্লাহ পড়ুন, দোয়া কবুল হবেই ইনশাআল্লাহ। যেভাবে দোয়া করলে দ্রুত কবুল হয়। মহান বরের সঙ্গে একান্ত আলাপচারিতা। মানুষের সব সম্পর্কের মধ্যে সবচেয়ে বড় সম্পর্ক হল আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে সম্পর্ক। ঘনিষ্ঠতম এ দুই সম্পর্কের মধ্যে থাকে নানান কথাবার্তা, আবেদন নিবেদন, অনুযোগ অভিযোগ ও প্রার্থনা। তাই বান্দার প্রয়োজন আল্লাহ তালার কাছে মোনাজাত করা। আল্লাহ তো বড়, মহান, সর্বময় ক্ষমতার অধিকারী। তার সঙ্গে একান্ত আলাপচারিতায় লিপ্ত হওয়া কি সোজা কথা? তার কাছে মোনাজাত করতে হলে তার বড়ত্ব, মহত্ব ও প্রতাপশালিতার দিকে লক্ষ্য করে পরিপূর্ণ আদব এহতেরাম বজায় রেখে মোনাজাত করতে হয়। তবেই তিনি বান্দার মোনাজাতে সাড়া দেন, প্রার্থনা কবুল করেন। যেভাবে মোনাজাত করলে দ্রুত কবুল হয় সে সম্পর্কে কয়েকটি বিষয় সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হল। ১. হালাল রিজিক। মানুষ যে খাবার গ্রহণ করে তার প্রভাব পড়ে সেই খাদ্য দ্বারা গঠিত শরীরে। হালাল খাবারের বরকতে মুসলমান নেক আমলের প্রতি আগ্রহী হয়, আর হারাম খাদ্যের প্রভাবে বান্দা বদ আমলের প্রতি ঝুঁকতে থাকে। এ ব্যাপারে হাদিস শরীফে এসেছে, আবু হুরায়রা রাধিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্র ও হালাল বস্তু ছাড়া গ্রহণ করেন না। আর আল্লাহ তাআলা তার প্রেরিত রাসূলদের যে হুকুম দিয়েছেন, মমিনদেরও সে হুকুম দিয়েছেন। তিনি বলেছেন, হে রাসূলরা, তোমরা পবিত্র ও হালাল জিনিস আহার করো এবং ভালো কাজ করো। আমি তোমাদের কৃতকর্ম সম্বন্ধে জ্ঞাত। সূরা আল মুমিনুন ৫১। তিনি আরও বলেছেন, তোমরা যারা ঈমান এনেছ শোনো, আমি তোমাদের যেসব পবিত্র জিনিস রিজিক হিসেবে দিয়েছি তা খাও। সূরা আল বাকারা ১৭২। সহিহ মুসলিম ২২৩৬। ২. আল্লাহর ওপর আস্থা ও বিশ্বাস। মমিন বান্দা যখন দোয়া করবে, আল্লাহর ওপর পূর্ণ আস্থা ও বিশ্বাসের সঙ্গে দোয়া করবে। আল্লাহই সব কিছুর সৃষ্টিকর্তা, সর্বময় ক্ষমতার অধিকারী, এ কথা মনে রাখবে। এই বিশ্বাস নিয়ে দোয়া করবে যে আল্লাহ অবশ্যই আমার দোয়া কবুল করবেন। ৩. হামদ পাঠের দ্বারা দোয়া শুরু করা। দোয়া শুরু করবে আল্লাহ রাব্বুল আলামিনের উপর হামদ পাঠের দ্বারা। যথাসাধ্য বেশি পরিমাণ প্রশংসা করার চেষ্টা করবে। কাকুতি মিন্নতি ও আল্লাহর প্রতি বিনয়াবন্নত হয়ে দোয়া করবে। ৪. রাসূলের শানে দরুদ ও সালাম পেশ করা। আখেরি নবী মোহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ ও সালাম পেশ করা। দরুদ শরীফ হল নবীজির জন্য দোয়া, তাই আগে দরুদ শরীফ পাঠ করে পরে নিজের জন্য দোয়া করা।
৫। দোয়া কবুলের স্থানে বসে দোয়া করা। দোয়া কবুলের সর্বোত্তম স্থান হল মসজিদ। মসজিদে বসে দোয়া করে বার্ধক্যকালে হজরত জাকারিয়া আলাইহিসসালাম সন্তান লাভ করেছিলেন। এ ব্যাপারে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, সেখানে বসে দোয়া করলেন জাকারিয়া, তার দোয়া হল, হে আমার রব, আমাকে উত্তম সন্তান সন্ততি দান করুন, আপনি তো দোয়া কবুলকারী। তিনি মসজিদে নামাজ আদায় করা অবস্থায় এক ফেরেশতা এসে তাকে পুত্র সন্তান ইয়াহিয়ায়ের সুসংবাদ দিল। ৬। আল্লাহর সিফতি নামগুলোর উসিলা দিয়ে দোয়া করা। আল্লাহ রাব্বুল আলামিনের সিফতি নামগুলোর উসিলা দিয়ে দোয়া করা। কোরআনে এরশাদ হয়েছে, আল্লাহর রয়েছে অসংখ্য সিফতি নাম, তোমরা সেসব নামের উসিলায় দোয়া করো। ৭। নেক আমল করে দোয়া করা এবং দোয়া কবুল হওয়ার আশা নিয়ে দোয়া করা, আর ইবাদত করার সময় পরিপূর্ণ ইখলাসের সঙ্গে দোয়া করা। ৮। উত্তম হাল অবস্থায় থাকা অবস্থায় দোয়া করা। হজরত আবু হুরাইরা রাধিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে লোক বিপদাপদ ও সংকটের সময় আল্লাহ তাআলার অনুগ্রহ লাভ করতে চায়, সে যেন সুখ স্বাচ্ছন্দ্যের সময় বেশি করে দোয়া করে। ৯। একমাত্র আল্লাহর কাছেই দোয়া করা, অন্য কারো মুখাপেক্ষী না হওয়া। অনুরূপভাবে দোয়া করতে করতে যেন কোনো ফরজ, ওয়াজিব না ছুটে সেদিকে খেয়াল রাখা। দোয়া কবুলের মুহূর্ত। মমিনের দোয়া যে কোনো হালতেই কবুল হয়। কোরআনে এরশাদ হয়েছে, প্রার্থনাকারী যখনই প্রার্থনা করে আমি তা কবুল করি। বেশ কয়েকটি সময়ের ব্যাপারে ধারণা করা হয় যে সেই সময়গুলোতে দোয়া দ্রুত কবুল হয়। নিম্নে কয়েকটি সময় তুলে ধরা হল। ১। আজান ও একামতের মধ্যবর্তী সময়। হাদিস শরীফে এসেছে, আজান ও একামতের মধ্যবর্তী সময়ে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ২। সিজদারত অবস্থায় দোয়া করা। কেননা সিজদার হালতই হল বান্দার জন্য রবের আবদিয়ত প্রকাশের সর্বোত্তম হালত। ৩। ফরজ নামাজের পর। হাদিসে এসেছে, মাগরিবের নামাজ শেষ করে অন্য কারো সঙ্গে কথাবার্তা বলার আগে এই দোয়া ৭ বার পড়ো, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, তারপর এই রাতে মৃত্যু হলে তুমি জাহান্নাম থেকে মুক্তি পাবে। অনুরূপ ফজরের পর পড়ো, তারপর এই দিনে মৃত্যু হলে তুমি জাহান্নাম থেকে মুক্তি পাবে। ৪। ইফতারের সময় রোজাদারের দোয়া। ইফতারের আগ মুহূর্তে রোজাদার কোনো দোয়া করলে আল্লাহ তা ফিরিয়ে দেন না। নবীজি ফরমান, প্রত্যেক রোজাদারের জন্য একটি মকবুল দোয়া বরাদ্দ রয়েছে, আর তা হল ইফতারের সময় রোজাদারের দোয়া। হয়তো তা দুনিয়াতে দেওয়া হবে অথবা আখেরাতে তার দোয়া তার জন্য সঞ্চিত থাকবে। ৫। কোরআন তেলাওয়াত করে দোয়া করা। নবীজি এরশাদ করেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে সে যেন আল্লাহর কাছে প্রার্থনা করে। ৬। সফরে থাকা অবস্থায় দোয়া। নবীজি ফরমান, ৩ ব্যক্তির দোয়া কবুল হয়: মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া, পিতার দোয়া। ৭। দুঃখ দুর্দশা ও বিপদে নির্যাতিত অবস্থায় দোয়া আল্লাহ তাআলা কবুল করেন।
৮. বৃষ্টি চলাকালীন দোয়া আল্লাহ কবুল করেন। আল্লাহ আমাদের সবাইকে মহান রবের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলে একান্ত আলাপচারিতার তাওফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে ইবাদত করার তাওফিক দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তোমার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও। আল্লাহ আমাদের সবাইকে সঠিক ইলম দান করুন। আমিন।